প্রিয় খ্রিস্টান ভাই বোনেরা, খোলাখুলিভাবে হৃদয় দিয়ে এবং দৃঢ় মন নিয়ে শুনো। আজ আমি তোমাদের সাথে ভাগ করছি আমাদের মুক্তির চিরন্তন নিশ্চয়তা যীশু খ্রিস্ট আমাদের প্রভুর মধ্যে। অনেকের হৃদয় কম্পিত হয়েছে এই প্রশ্নে, একজন খ্রিস্টান কি তার মুক্তি হারাতে পারে? কিন্তু ঈশ্বরের বাক্য শান্তি দেয় সেই আত্মাকে যারা সত্য খুঁজে। যেমন লেখা আছে কর্মকাণ্ড অধ্যায় 1 7 শ্লোক 1-1, এরা থেসালোনিকায় যারা ছিলেন তাদের চেয়ে মহান ছিল। তারা বাক্য গ্রহণ করেছিল সম্পূর্ণ প্রস্তুত মনের সাথে এবং প্রতিদিন শাস্ত্র পরীক্ষা করেছিল যে এগুলি সত্য কিনা। সত্যের বাক্য বিনয়ীভাবে অধ্যয়ন করলে আমাদের উত্তর দেয়, যেমন লেখা আছে দ্বিতীয় তিমথিয় অধ্যায় 2 শ্লোক 1-5, নিজেকে ঈশ্বরের কাছে প্রমাণিত দেখানোর জন্য অধ্যয়ন কর, লজ্জিত হওয়ার দরকার নেই এমন একজন কর্মী। সত্যের বাক্যকে সঠিকভাবে ভাগ কর। গালাতীয় অধ্যায় 5 শ্লোক 4 বলে, যারা আইন দ্বারা ন্যায়প্রাপ্ত হয়েছে তাদের জন্য খ্রিস্ট ব্যর্থ হয়েছে, তোমরা অনুগ্রহ থেকে পড়ে গিয়েছ। তারা মুক্তি হারায়নি, বরং অনুগ্রহের নীতি থেকে বিচ্যুত হয়েছে। মনে রেখো এফেসীয় অধ্যায় 2 শ্লোক 8 থেকে 9, যেহেতু তুমি বিশ্বাসের মাধ্যমে অনুগ্রহে মুক্ত এবং এটি তোমাদের দ্বারা নয়, এটি ঈশ্বরের দান, কাজ দ্বারা নয়, যাতে কেউ গর্বিত না হয়। প্রিয়জনেরা, কালভারিতে খ্রিস্টের কাজ সম্পূর্ণ নিখুঁত, মাম প্রশেষতায় করলে ক্রুশের অবমাননা হি। রোমীয় অধ্যায় 11 শ্লোক 6 বলে এটি অনুগ্রহের দ্বারা হি, তবে এটি আর কাজের দ্বারা নয়, অন্যথায় অনুগ্রহ আর অনুগ্রহ নেই। আমাদের বিশ্বাসের পথ দর্শনের নয়, ফেথ দ্বারা। হিব্রু অধ্যায় 2 এবং 6 ইসরায়েলের রাজ্য পরিকল্পনা বর্ণনা করে, আজকের অনুগ্রহ ব্যবস্থার নয়। মথি অধ্যায় 1 2 শ্লোক 3 1 3 2 এবং মার্ক অধ্যায় 3 শ্লোক 2 8 3 0 এ লেখা পবিত্র আত্মার বিরুদ্ধে ব্যভিচার ছিল ইসরায়েলের জন্য, চার্চের নয়। ফিলিপীয় অধ্যায় 3 শ্লোক 1 2 6 1 5 বলে, আমি ইতিমধ্যেই অর্জন করিনি, তবে আমি অনুসরণ করি, যাতে আমি যা অর্জন করতে পারি তাতে খ্রিস্ট যিশুর দ্বারা ধরিত হয়। আমি লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে যাই কি একটি আধ্যাত্মিক বৃদ্ধি ও পরিপক্কতার জন্য। ফিলিপীয় অধ্যায় 2 শ্লোক 1 2 6 1 3, ভয় ও কাঁপুনি সহ তোমার মুক্তি সম্পন্ন কর, কারণ ঈশ্বর তোমাদের মধ্যে ইচ্ছা ও কর্মের মাধ্যমে কাজ করেন। ই বিশ্বাসীকে ঈশ্বর শক্তি দেন যেন দেওয়া মুক্তি বাস্তবায়িত হয়। প্রথম করিন্থীয় অধ্যায় 9 শ্লোক 2 7 সতর্ক করে, হারানোর জন্য নয়, বরং সাক্ষ্য বজায় রাখার জন্য। প্রথম করিন্থী অধ্যায় 15 শ্লোক 1 থেকে 4 বলে, খ্রিস্ট আমাদের পাপের জন্য মারা গেল, দফনা করা হলো এবং তৃতীয় দিনে পুনরুজ্জীবিত হলো। বিশ্বাসের মুহূর্তে পাপী চিরকাল ন্যায় প্রাপ্ত। রোমীয় অধ্যায় 8 শ্লোক 29 থেকে 30, কিছুই আমাদের আলাদা করতে পারবে না ঈশ্বরের প্রেম থেকে। দ্বিতীয় করিন্থীয় অধ্যায় 5 শ্লোক 6 থেকে 8, দেহ থেকে অনুপস্থিত থাকা মানে প্রভুর সাথে উপস্থিত থাকা। ফিলিপীয় অধ্যায় 1 শ্লোক যিনি তোমাদের মধ্যে ভালো কাজ শুরু করেছেন, তিনি খ্রিস্ট যিশুর দিনে শেষ করবেন। দ্বিতীয় Timothy অধ্যায় 1 শ্লোক 12। আমি জানি আমি কাদের বিশ্বাস করেছি এবং নিশ্চিত যে তিনি আমার অর্পিত বিসিত্তি সেই দিন প্রিন্ট রক্ষা করতে সক্ষম। প্রথম যোহন অধ্যায় 1 শ্লোক 7। যীশু খ্রিস্টের রক্ত তাঁর পুত্র আমাদের সব পাপ থেকে শুদ্ধ করে। কলসি অধ্যায় 1 শ্লোক 4, এফেসি অধ্যায় 4 শ্লোক 12, রোমি অধ্যায় 4 শ্লোক 4 1 থেকে 5 এবং দ্বিতীয় করিন্থি অধ্যায় 5 শ্লোক 21 মনে ক্রিয়ে দে। বিশ্বাস, কাজ নি, ন্যায়। একবার মুক্ত, চিরকাল মুক্ত, পবিত্র আত্মার দ্বারা সিলিত আমাদের মুক্তি ঈশ্বরের শক্তিশালী হাতে। আমরা নিরাপদ রক্ষা পাই চিরকাল তাঁর। তাই কালভারিতে খ্রিস্টের সম্পূর্ণ কাজে বিশ্রাম নাও, তাঁর অনুগ্রহে আনন্দ করো এবং এই আশ্বাস অন্যদের সাথে ভাগ করো। প্রিয়জনেরা, এই স্তরে তোমাদের হার্দিক হোক, বিশ্বাস অটল হোক, প্রতিদিন খ্রিস্টে পূর্ণ জীবন যাপন করো, যতক্ষণ না আমরা তাকে মহিমায় মুখোমুখি দেখি। আমেন।